আগুনে হাত দিলে হাত পড়ে, এটা তাদের জানিয়ে দিতে হবে। আমি যেখানেই থাকি এই বাংলাদেশই আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। ইউনূসের একটা দোষ আছে, যতই মামলা হামলা যাই করুক না কেন এই মিথ্যা জিনিস টেকে না, সত্যের জয় হবে হবে। আমরা সত্য পথে ন্যায় পথে ছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের জয় হবে।
পৃথিবীর ইতিহাসে হয়তোবা এটাই প্রথম বাংলাদেশের ভিতরে যে কোনো বিচার লাইভ হয়, হাসিনা গণহত্যাকারীর বিচার লাইভ হয়েছে। দিল্লিতে বসে হয়তো হাসিনা সেই বিচার দেখেছেন, দেখে কেঁদেছেন, এইটাই মনে বুঝি আমরা, কারণ তিনি অবাক হয়েছেন, কারণ তিনি মুখ খুলেছেন তার বিচার নিয়ে, তার কি অপরাধ, কেন তাকে রাজাকারের আইনজীবী দিয়ে তার বিচার করা হচ্ছে। দর্শক, তার কল রেকর্ড শুনবো এবং তার কল রেকর্ড একটা বিশ্লেষণ শুনবো। এরপর আলোচনা করব যে হাসিনা আসলেও তার বিচার যে লাইভ দেখানো হচ্ছে, সেই লাইভ দেখে তার পরিস্থিতিটা কেমন হতে পারে।
যতই মামলা হামলা যাই করুক না কেন এই মিথ্যা জিনিস টেকে না, সত্যের জয় হবে হবে। আমরা সত্য পথে ন্যায় পথে ছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের জয় হবে, বাংলাদেশ মুক্তি পাবে। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে যেখানেই থাকি। আমাদের দুর্ভাগ্য যে এই ইউনূস দু হাজার সাত সালে যখন এমার্জেন্সি তখন এসেছিল দল করতে, ব্যর্থ হয়, করতে না পেরে, কিন্তু তার ক্ষমতার লোভটা কিন্তু যায়নি। এবং এই লোভটাই ছিল এই কারণে যে দেশকে বিক্রি করে দিয়ে সে ক্ষমতা আসতে চেয়েছিল, যেটা আমি কখনো করতে চাইনি। কারণ বে অফ বেঙ্গল ভারত মহাসাগরের মাঝে একটা উপসাগর, যেখানে আমাদের যে অধিকার উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আইন করে যান, মেরিটাইম বাউন্ডারি অ্যাক্ট। দুর্ভাগ্যের বিষয় হলো উনিশশো পঁচাত্তর সালের পর জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া যারাই ক্ষমতা এসেছে, সমুদ্রে আমাদের যে অধিকার আছে এই অধিকারটা রক্ষা করার কোনো ব্যবস্থা তারা নেয়নি। একমাত্র আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে ছিয়ানব্বই সালের থেকে আমরা এটা উদ্যোগ নিই, আমরা পদক্ষেপ নেই। এবং দ্বিতীয়বার যখন আমরা আসি তখন আপনারা জানেন যে আন্তর্জাতিক আদালতে মামলা করে মিয়ানমার এবং ভারতের কাছ থেকে আমরা বিশাল সমুদ্র সীমা অর্জন করি এবং এই সমুদ্র সম্পদ যাতে আমাদের অর্থনীতির কাজে লাগে তার জন্য পদক্ষেপ নিই, সুনীল অর্থনীতি নীতিমালা ঘোষণা দিই এবং একটা ইনস্টিটিউশন আমরা গড়ে তুলি, সমুদ্র গবেষণা ইনস্টিটিউট আমি গড়ে তুলেছি কক্সবাজারে। আমাদের দুর্ভাগ্য যে আজকে ইউনূস ক্ষমতা দখল করেছে কিভাবে? জনগণের ভোটে ক্ষমতা এসেছে না, কোনো সংবিধান মোতাবেক এসেছে না। আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমি এবং আমাদের ছেলে মেয়ে, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অকথ্য মিথ্যা অপপ্রচার দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে করে যাচ্ছে। এবং আপনারা যখনই ট্রাম্প সাহেব আমেরিকার প্রেসিডেন্ট হলেন তখনই আসল কথা বেরোলো, সে ডিপ স্টেটের চক্রান্ত, ইউএসআইডের টাকা, সোরস নামে ইহুদি ধনকুবেরের টাকা, সেই অর্থ এবং ইউনূস যে গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশনের অর্থ আত্মসাৎ করে সেটা পাচার করে এবং ট্যাক্স ফাঁকি দিয়ে দুর্নীতি করে যে সমস্ত অর্থ বানিয়েছে সেগুলি ব্যবহার করে অপপ্রচার চালিয়ে মানুষের কাছে একটা বিভ্রান্ত সৃষ্টি করা। এবং কোটা আন্দোলন যেটা দু হাজার চব্বিশ সালের সাত জুলাই শুরু হয়েছিল, চোদ্দো জুলাই পর্যন্ত কিন্তু এই ছাত্রদের কেউ কিচ্ছু বলেনি।
কিন্তু পনেরো জুলাই থেকে যখন তারা পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, তাদের পা বেঁধে ঝুলিয়ে রাখা, মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু একে একে অগ্নিসন্ত্রাস শুরু করলো। একটা পুলিশকে যখন হত্যা করা হয়, গাছে ঝুলে মারা হয়, তাকে রক্ষা করা এটা তো পুলিশদের দায়িত্ব। আজকে আপনারা কি দেখতে পাচ্ছেন? একের পর এক যেভাবে বীভৎসভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, ইউনূসের এই সন্ত্রাসী বাহিনী এবং সমস্ত জঙ্গি, যে জঙ্গিদের জেলখানা থেকে সে মুক্ত করে দিয়েছে, কারণ এই জঙ্গিদের হাত ধরেই তো সে ক্ষমতা এসেছে। আজকে বাংলাদেশ একটা জঙ্গির দেশ, যেখানে সেখানে হত্যাকাণ্ড চালানো হচ্ছে। এবং পনেরোই জুলাই থেকে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য দায়ী ডক্টর ইউনূস এবং তার এই জঙ্গি এবং সন্ত্রাসী বাহিনী বিএনপি জামাত জোট। তারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, থানায় লুট করেছে, প্রায় চারশো ষাটটা থানা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, আওয়ামী লীগের নেতাদের হত্যা করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, বাড়ির ভিতরে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। তার কোনো হিসাবও নেই যে কত মানুষ মারা গেছে। না হলেও প্রায় দশ হাজার মানুষকে হত্যা এবং আহত করেছে এবং বাবা মা ভাই বয়োবৃদ্ধ কেউ রেহাই পায়নি। তেরো বছরের ছোট্ট শিশু বা তিন বছরের শিশুকেও কারাগারে বন্দি করেছে মায়ের সাথে। এই ধরনের চরম অরাজকতা, ফ্যাসিবাদ কে, স্বেচ্ছাচার কে? আওয়ামী লীগ আমলে কি একটা ঘটনা দেখাতে পারবে? তিন হাজারের মতো সাংবাদিক চাকরি হারিয়েছে, গ্রেপ্তার করেছে, আটজনকে হত্যা করেছে এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। আওয়ামী লীগ আমলে তো একটা সাংবাদিক ওইভাবে চাকরি হারায়নি বা কাউকে হত্যাও করা হয়নি, কারাগারে দেয়নি। আইনজীবী তিরানব্বই আইনজীবী একই সাথে কারাগারে ভরে ফেললো। তারপর তাদের কিছু কিছু জামিন হয়েছে, এখনও সবার জামিন হয়নি। আইনজীবীদের উপরে এইরকম জুলুম অত্যাচার, তাদেরকে পিটিয়ে মারা হলো, তাদেরকে রাস্তায় ফেলে পিটিয়ে মারা, তাদের কোপানো এবং কোর্টে যেতে পারবে না। অস্ত্রধারীরা যে চিফ জাস্টিসের এজলাস এবং তার বাড়িতে হামলা এবং জজ সাহেবদের পদত্যাগে বাধ্য করা, শিক্ষকরা স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা শিক্ষকদের অপমান করা, তাদেরকে দিয়ে জোর করে পদত্যাগ কারণে, মানে চরম একটা অরাজকতা সৃষ্টি। আর আজকে একে একে ইন্ডাস্ট্রি বন্ধ। আজকে নারী শ্রমিকরা চাকরি হারিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গেছে, না খেয়ে আছে। প্রায় একশো দেড়শো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। সমস্ত শ্রমিক, প্রায় লাখখানেক শ্রমিক আজ বেকার, তাদের কোনো কাজ নাই, কোনো খাবার নেই। আপনারা নিজে একটু হিসাব করে দেখেন, কক্সবাজারের সমস্ত উন্নয়ন কাজ প্রায় বন্ধ। এই মাদারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছিলাম এবং জাপান সরকার আমাদের পাশে দাঁড়িয়েছিল। ছয় বিলিয়ন ডলার, ছয় বিলিয়ন ডলার এখানে ইনভেস্টমেন্ট করবে, সেখানে বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের কাজ হবে।
আড়াই হাজারে জাপানকে আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল দিয়েছি এবং সারা পৃথিবীর কাছ থেকে আওয়ামী লীগ আমলে যখন বিনিয়োগ আসতো তাদেরকে জমি দেওয়ার জন্য আমরা বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং দেশের ভিতরে আমাদের নিজেদের যেন মানে বিনিয়োগকারী গড়ে ওঠে সেই সুযোগ সুবিধা আমরা করে দিয়েছিলাম। ইয়াং জেনারেশন শুধু চাকরির পিছনে ছুটবে না, তারা যেন নিজেরা কাজ করতে পারে সেই ব্যবস্থাটাও আওয়ামী লীগ সরকার করে দিয়েছিল, তাদের ট্রেনিং দিয়ে নিজস্ব উদ্যোক্তা সৃষ্টি করা সেই ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। এমনকি নারী উদ্যোক্তাদের জন্য প্রত্যেকটা অর্থনৈতিক অঞ্চলে আলাদা প্লটের ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। নারীদের ক্ষমতায়ন করা, শিশু মৃত্যুহার, মাতৃমৃত্যুহার হার আমরা কমিয়েছিলাম। দুর্ভাগ্য যে আজকে সব কিছু ধ্বংস করে দিল ইউনূস ক্ষমতা আসার সাথে সাথে। এবং ইন্ডাস্ট্রি বন্ধ, যেমন কোনো নতুন কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো বিনিয়োগ নাই। নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উধাও, আঠারোটা ব্যাংক আজকে বসে গেছে, ডিভিডেন্ড দিতে পারবে না। তাহলে যারা ব্যাংকে টাকা রেখেছে তারা কোথায় যাবে বা তাদের শেয়ার তারা কি করবে? সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত সব কিছু এক দেশকে বিক্রি করে দিচ্ছে। আজকে কক্সবাজার আপনারা যান কি মানবিক করিডোর, আমরা তো দশ লক্ষ রোহিঙ্গাদেরকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি। ইউনূস তো বলেছিল ক্ষমতা আসার সাথে সব রোহিঙ্গা নাকি ফেরত পাঠাবে, তারা নাকি ঈদ করবে মিয়ানমারের নিজ দেশে, যে কয়জন যেতে পেরেছে? যায় তো নাই, আরও উল্টো দেড় লক্ষ এসেছে। এবং সেখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে আজকে কি দাঁড়াচ্ছে, আজকে মিয়ানমার যদি এখন আক্রমণ করে তাহলে ওই আরাকান আর্মিকে আক্রমণ করতে গেলে তো বাংলাদেশের থেকে রেহাই পাবে না। যে সমুদ্র সীমা আমাদের বিরাট অধিকার, আমরা সেই সমুদ্র সীমার অধিকার হারাবো। এবং ইউনূসের এই যে ক্ষমতায় থাকার লোভে দেশ বিক্রি করা, চিটাগাং পোর্ট সে বিক্রি করে দেবে এবং বাংলাদেশের বর্ডার এখন উন্মুক্ত, সেখানে সরকার নাকি কোনো নিয়ন্ত্রণ নাই। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এই লোকটা, দেশকে এমন জায়গায় নিয়ে গেছে চক্রান্ত করে অন্য দেশের টাকা দিয়ে আজকে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আর সব দোষ আওয়ামী লীগের, সব দোষ আমাদের। হত্যাকাণ্ড তো আমরা ঘটাইনি। পনেরোই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এই অপকর্ম করেছে, অগ্নিসংযোগ করেছে, সেটা তো খুব স্পষ্ট। কারণ পনেরো জুলাই থেকে যারা এই ধরনের ঘটনা ঘটেছে, ইউনূস তাদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি কাদের দেয়? যারা দায়ী হয়। এটাও তো এক ধরনের এভিডেন্স। হত্যা করবে ইউনূস বাহিনী, তার জঙ্গি বাহিনী, সন্ত্রাসী এবং জামাত বিএনপি, আর মামলা হবে সব আওয়ামী লীগের বিরুদ্ধে, মামলা হবে আমাদের বিরুদ্ধে। আমরা কেন হত্যা করতে যাব? আমি আমার কাজ মানুষকে বাঁচানো, আমি বাঁচিয়েছি।
আমার যদি কিছু করারই থাকতো তো ওই সাত জুলাই থেকে চোদ্দো জুলাইয়ের মতনই মধ্যেই তো করতাম, আমরা তো তা করি নাই। বরং ছেলেপেলেদের আমরা সব রকম নিরাপত্তা দিয়েছিলাম। কিন্তু পনেরোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু, সেটা তো ইউনূসের নির্দেশেই করা হয়েছিল, এটা হচ্ছে তার ম্যাটিকুলাসলি ডিজাইন। আমরা যে পনেরো বছর সাত মাস সরকারে ছিলাম, সেখানে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো। আজকে কেউ কি স্বাধীনভাবে কথা বলতে পারে? কোনো সাংবাদিক স্বাধীনভাবে লিখতে পারবে? কতগুলি প্রাইভেট টেলিভিশন, রেডিও সব টেলিভিশন পুড়িয়ে দিয়েছে। সংবাদপত্র কারোর কোনো অধিকার আছে কথা বলার? দুটি পত্রিকা ছাড়া সব জায়গায় নিউজ সেন্টার থেকে যা নির্দেশ দেবে তাই করতে হবে, তাই লিখতে হবে, তাই পড়তে হবে। এটাই তো বাস্তবতা। আজকে মত প্রকাশের স্বাধীনতা নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, সাংবাদিকদের স্বাধীনতা নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। আটত্রিশ জন আজকে কারাগারে বন্দি। আইনজীবীরা দাঁড়াতে পারবে না আমাদের পক্ষে, সাথে সাথে তাদের উপর হামলা এবং হাতে চাপাতি, অস্ত্র, চাইনিজ কুড়াল নিয়ে আক্রমণ করবে, সেটা হয় নাকি মব জাস্টিস। এই মব জাস্টিসের ফলে আজকে মহিলারা ঘর থেকে বেরোতে পারে না, সন্ধ্যার পরে সবাই ঘরে, ঘরেও নিরাপদ না, যে কোনো সময় যে কোনো বাড়িতে ঢুকে যাচ্ছে, তাদের উপর হামলা করছে, মারছে, খুন করছে, লুটপাট করছে। চরম একটা স্বেচ্ছাচারিতার মধ্যে দেশটাকে নিয়ে গেছে। দেশের মানুষকে রক্ষা করতে হবে, দেশকে এই জালেমের হাত থেকে বাঁচাতে হবে। হ্যাঁ, মামলা আমাদের বিরুদ্ধে এসে আমি শুনলাম আমার বিরুদ্ধে নাকি আট হাজার পৃষ্ঠার অভিযোগনামা, হ্যাঁ, এবং সেটা এখন সরাসরি নাকি প্রচার হচ্ছে। তা আমি বলি এই আট হাজার পৃষ্ঠা পড়ে জনগণকে শোনান, জনগণ জানুক আপনারা কত মিথ্যা কথা বলতে পারেন, আপনারা কীভাবে উদরপিণ্ডি উদর ঘাড়ে চাপান। আর মানুষ হত্যা করলো ইউনূস এবং তার বাহিনীর জঙ্গিরা, জামাত বিএনপি মিলে, আর সব দোষ আওয়ামী লীগের উপর। আর ইউনূস এখন সাধু সেজে গেছেন, দেশকে বিক্রি করে দিয়ে, আমাদের পোর্ট বিক্রি করে দিয়ে, দেশের সম্পদ লুটপাট করে, শেয়ার মার্কেট খালি করে, ব্যাংক খালি করে এখন উনি সাধু। গ্রাম বাংলায় একটা কথা আছে, সাত খোপ কবুতর খেয়ে বিড়াল গেছে সন্ন্যাসী হয়ে। মানে এক এক কবুতরের ঘরে যে সব কবুতর খেয়ে বিড়াল সন্ন্যাসী হয়ে বসে আছে। এখন তিনি বিড়াল তপস্বী সেজেছেন, কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, সব কিছু তার নখদর্পণে এবং সমস্ত কিছু সে নিজেই নির্দেশ দেয়। জুম মিটিং করে করে তার ওই চল্লিশ জনের একটা বাহিনী আছে, আলিবাবা চল্লিশ জনের এক চল্লিশ, এই চল্লিশ জনকে দিয়ে কন্টেন্ট তৈরি করা, তাদেরকে দিয়ে করা, এবং প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি মিডিয়ায় তার নিজস্ব এজেন্ট বসানো, এবং তারা যদি কথা না শোনে সঙ্গে সঙ্গে তাদের উপরে রামদা, গুলি, বোমা, আগুন দেওয়া, অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করা। এবং এ পর্যন্ত যত হত্যাকাণ্ড ঘটেছে, কেউ ন্যায় বিচার পাবে না, কারণ তারা দায় মুক্তি দিয়েছে। পুলিশ হত্যার বিচার পাবে না, দায় মুক্তি দিয়েছে। এমনকি আজকে যেটা সবচেয়ে অবাক কাণ্ড, আমরা দেখলাম যে একজন সেনা সদস্যকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এর আগে পুলিশ আর আওয়ামী লীগের নেতাকর্মী মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল, এখন সেনা সদস্যের গায়ে হাত দিয়েছে। এমনকি সেনাবাহিনীর উচ্চ অফিসার, প্রশাসন অফিসার, সিভিল অফিসার, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, তাদের হয়রানি, তার একের পর এক চাকরি থেকে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে। যে পরিমাণ চাকরি হারা হয়েছে মানুষ, কই আওয়ামী লীগের আমলে তো তা হয়নি। কে কোন দল করে সেটা তো দেখিনি। মানুষকে যখন সহযোগিতা করেছি, মানুষকে মানুষ হিসেবে করেছি, দল মত নির্বিশেষে করেছি, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করেছি। অপরাধটা কোথায়? কি অপরাধ করলাম? আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছে, সেটা অপরাধ? সেজন্যই বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলবে? মুছতে পারবে না। সত্যকে মুছে ফেলা যায় না। বাংলাদেশ আবার এই দুর্বৃত্তদের হাত থেকে মুক্ত হবে। বাংলাদেশ আবার বিশ্ব দরবারে সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। যতই মামলা হামলা যাই করুক না কেন, এই মিথ্যা জিনিস টেকে না। সত্যের জয় হবে হবে। আমরা সত্য পথে ন্যায় পথে ছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের জয় হবে, বাংলাদেশ মুক্তি পাবে। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে, যেখানেই থাকি, বাপ মা ভাই বোন, আমার একটা দুই বোন ছাড়া আমাদের তো আর কেউ নাই, সব হারিয়েছি। ঘর বাড়ি জমি জিরে যেখানে যা ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমাদের না আছে কোনো জায়গায় দাঁড়াবার ঠাঁই, না কিছু, তাতে আমাদের কোনো আফসোস নেই। কারণ আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়ে তাদেরকে নিঃস্ব করে দিয়েছে। উপরে খোলা আকাশ আছে, বাংলাদেশের মাটি আছে, এটাই যথেষ্ট। ওই মাটি হবে আমাদের ঘর, আকাশ হবে আমাদের ছাদ। এভাবেই আমরা বেঁচে বাংলাদেশকে আবার আমরা উন্নত করব। প্রত্যেকটা মানুষ মনে জোর নিয়ে এগিয়ে যান, এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করা। আগুনে হাত দিলে হাত পড়ে, এটা তাদের জানিয়ে দিতে হবে। আমি যেখানেই থাকি এই বাংলাদেশই আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। ইউনূসের একটা দোষ আছে, মানুষের কাজ চুরি করা। যেমন ক্ষমতা চুরি করেছে, ডাকাতি করে ক্ষমতা নিয়েছে, ওইভাবে কাজ কামচোর, আমাদের করা কাজগুলিকে সব সব চুরি করে এই ইউনূস চোরা সেগুলি নিয়ে আবার স্বপ্ন দেখে। তার এক মাইক লাগানো আছে, তার প্রেস সেক্রেটারি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে জাতীয় আন্তর্জাতিকভাবে খুব দাম বাড়াতে চেষ্টা করে। জঙ্গিদের হাতে নিয়ে ইউনূস কিন্তু ক্ষমতা দখল করেছে। চারিদিকে যখন নির্বাচনের দাবি উঠছে, সে কিন্তু নির্বাচন করতে চাচ্ছে না। এই এত মানুষ মারা গেছে, কীভাবে নির্বাচন করবে? মানুষ মেরেছে কি? মানুষ তো হত্যা করেছে। এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায় তাদের প্রিয় পোড়া পান্ডা, অপকর্মগুলি তো তারাই করেছে, নিজেরাই মানুষ খুন করেছে। তারা কিন্তু নির্বাচন কথা বলে না। যে আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যেটা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য করা, আজকে সেটাকে আবার এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে সেখানে সংশোধনী এনে সেখানে মামলা দেওয়া হয়েছে।
সেই মামলায় আমার বিরুদ্ধে তো প্রায় সাড়ে চারশোর মতো মামলা, তারপর অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, সেখানে পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী কেউই রেহাই পাচ্ছে না, সবার বিরুদ্ধে মামলা, বিচারের নামে প্রহসন করা হচ্ছে। এবং কি দেখা গেল, যুদ্ধাপরাধীদের বিচারে যখন আমরা এই যুদ্ধাপরাধীদের বিচার করেছি, সেই বিচারে ডিফেন্সের যারা ছিল, ডিফেন্স টিমের সাথে যে কাজ করেছে, সেই হয়ে গেছে এখন চিফ প্রসিকিউটর। আর যে দলটা নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান যাদেরকে সংবিধানের বারো অনুচ্ছেদ এবং আটত্রিশ অনুচ্ছেদের অংশবিশেষ মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে এদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, সে জামায়াত ইসলামী, তাদেরই দলের লোক, তারাই হয়ে গেছে এই আইসিটি চেয়ারম্যান এবং চিফ প্রসিকিউটর। যারা যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল, তারা যদি চিফ প্রসিকিউটর হয় তো সে মামলার রায় তো এমনি জানা যায়, সেখানে কি ন্যায় বিচার হবে? আমরা কি ন্যায় বিচার পাবো? বাংলাদেশের জনগণ কি ন্যায় বিচার পাবে? তা তো পাবে না। এবং সেটা প্রমাণ আজকে আপনারা দেখেন, সেই একজন যুদ্ধাপরাধী আজহার, সে তো সেই আল বদর বাহিনীর প্রধান ছিল রংপুরে, মেয়েদেরকে তুলে তুলে ধরে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিত, এবং প্রেগনেন্ট মেয়ে তাকে রেপ করে দিনের পর দিন রেপ করেছে, তার পেটের বাচ্চা তো নষ্ট হয়েছেই, তার জীবনটাই ধ্বংস করে দিয়েছিল। এবং এভাবে কয়েক শত মেয়েকে তারা সেনা ক্যাম্পে তুলে দেয়, এমনকি অনেকে গুলি করে হত্যা করে। এবং ওই অঞ্চলে সেই নিসবেতগঞ্জ থেকে শুরু করে সারা অঞ্চলে মানুষকে তুলে তুলে ধরে গণহত্যা চালায়, মুক্তিযোদ্ধাদের গণহত্যা চালায়। এবং এর পূর্বেরই প্রমাণ রয়ে গেছে, এখনও স্থানীয় লোকজন জানে আজহারের কুকীর্তির কথা, তা প্রমাণিত। অথচ সে সাজা পেয়েছিল, আজকে তাকে সেই সাজার থেকে মাফ করে দেওয়া হয়েছে এবং মুক্তি দেওয়া হয়েছে। অপরদিকে মুক্তিযোদ্ধাদের অপমান করা, তাদের গলায় জুতার মালা পরায়, শিক্ষকদের গলায় জুতার মালা পরায়, শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করায়, মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়। আর যুদ্ধ অপরাধী রেপিস্ট যে পাশবিক অত্যাচার করেছে নারীদের উপর, এরা তখন এরকম বৃদ্ধ ছিল না, তারা তখন খুব যুবক ছিল। এটা সবার মনে রাখা উচিত। তেপ্পান্ন বছর আগের কথা, তারা তাদের বয়স তখন খুব অল্প, এবং তারাই আজকে তাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়।
কি অদ্ভুত দেশে আমরা বাস করি। আর যিনি আমাদের ডক্টর ইউনূস সাহেব, তারই বদৌলতে আজকে আন্তর্জাতিক যত সন্ত্রাসী জঙ্গি সংগঠনের সেই যে মূল হোতা এবং সেই যে বড় নেতা, এটা কিন্তু আজকে প্রমাণিত সত্য। অথচ মানুষকে, সারা বিশ্বকে সে বোকা বানিয়েছিল। যে গ্রামীণ ব্যাংক সরকারি টাকায় তৈরি করা, ছয় হাজার টাকা বেতনে একটা এমডির পদে চাকরি করত, তারপর সে হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হলো? এটা আমি শুনেছি, এটা তো সকলে পারলে তদন্ত করে দেখেন দেশে বিদেশে যারা আছে। একমাত্র আমেরিকা, সেই ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন জায়গায় তার যে গ্রামীণ আমেরিকান ব্যাংক এবং বিভিন্ন তার ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে কি সতেরো বিলিয়ন মার্কিন ডলার তার বিনিয়োগ, এত টাকার মালিক সে। ফ্রান্সে শোনা যায় দুই বিলিয়ন ডলারের তার ব্যবসা এবং সেখানে দুইটা না তিনটে ব্যাংকের সাথে তার শেয়ার আছে। খুব মহামূল্যবান ফ্ল্যাট কেনা আছে নাকি প্যারিসে। আর বাংলাদেশে তো তার সম্পদের অভাব নাই। এক তিনটা ব্যাংকেরই রিপোর্টে ছিল একশো আঠারো কোটি টাকার মালিক। তাছাড়া আরও বিভিন্ন জায়গায় যেমন সত্তর কোটি কোথাও, ছেচল্লিশ কোটি কোথাও, সে নানাভাবে তার টাকা, অজস্র টাকার মালিক সে। পূর্বাচলে দশ কাঠা জমি নিয়েছিলাম আমরা, তার জন্য সেটাকে বিরাট অপরাধ হয়ে গেছে, তার জন্য একেবারে রেড অ্যালার্ট দেওয়া হয়। আমাদের ছেলে মেয়ে কেউ বাদ যায় না, জয়, পুতুল, ববি, টুলি, প্রমন্দি কেউ না, রেহানা, সবার বিরুদ্ধে মামলা। অপরাধ কি দশ কাঠা জমি? কেন আমরা কি অপরাধ করছি? আমাদের কি দশ কাঠা জমি পাবারও অধিকার নাই? আমাদের সব সম্পদ দিয়ে দিচ্ছি জনগণকে, আমাদের ছেলেমেয়ের কি কোনো অধিকার নাই? আর ইউনূসের তাহলে কি আছে শোনেন আপনারা, এই পূর্বাচলে তার চার হাজার কাঠা, চার হাজার আটশো কাঠা জমি, চার হাজার আটশো কাঠা জমি সেখানে সে রিসোর্ট করেছে নৈসর্গ নামে। তো পূর্বাচলে এত জমি সে কিভাবে নিল? কোন আইনের বলে, কোন পরিকল্পনা বলে সে নিয়েছে? তার জবাব দিতে হবে না? তার বিচার হবে না? তার হিসাব হবে না? উত্তরায় পাঁচ পাঁচ একরের উপরে জমি, কক্সবাজারও কিন্তু নৈসর্গ রিসোর্ট আছে। সমগ্র বাংলাদেশে ছয় হাজার কোটি টাকার খালি জমি কিনে রেখেছে, মানুষকে নাকি সেবা দেবে। আজকে একটা একটা সেবা কি মানুষ পেয়েছে সেখান থেকে?
চট্টগ্রামে তিরাশি কাঠা জমি নিয়েছিল, তিরাশি না সাতাশি কাঠা জমি, কি আনন্দ স্কুল করবে, সেই স্কুলের চেহারা কেউ দেখেনি। আর ক্ষমতা আসার সাথে সাথে ব্যবসা বাণিজ্য দুই হাতে লুটে নিয়েছে। যেমন তার সমন্বয়ক উপদেষ্টা দুই হাতে টাকা বানাচ্ছে, শেয়ার মার্কেটে নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছে, আর সেখানে তারা এখন শত কোটি টাকার মালিক হয়ে গেছে। তার কি ক্রিপ্টোকারেন্সি দিয়ে টাকা বানাচ্ছে বিদেশে, আর এদিকে দুই হাতে সব এদিকে লুটে খাচ্ছে। এটাগুলি কোনো অপরাধ না, সব অপরাধ আওয়ামী লীগের, সব অপরাধ আমরা করেছি, সব অপরাধ মুক্তিযোদ্ধাদের, কারণ দেশটা কেন স্বাধীন করলো? আরে বাবা, স্বাধীনতা যদি নাই করা হতো তো ইউনূস কি আর এই মসনদে বসতে পারতো? মসনদে বসে বড় বড় কথা বলতে পারতো? সে জাপানে গেছে, কোন মুখে যায়? হলি আর্টিজানে যারা জাপানিজদের হত্যা করেছে তাদেরকে তো ইংলিশ মুক্তি দিয়ে দিয়েছে। যত জঙ্গি সন্ত্রাসী জেলখানা খালি ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের দিয়ে। আবার মাতার বাড়ি, এ পরিকল্পনা তো আমার। এবং জাপান সরকার, জাপানের প্রাইম মিনিস্টার বাংলাদেশে এসেছিলেন, আমি তার দাওয়াতে জাপানে গিয়েছিলাম। ছয় বিলিয়ন ডলারের আমাদের একটা এমইউ সই হয়, যেটা লাইন অফ ক্রেডিট তিনি বাংলাদেশে বিনিয়োগ করবেন। সেই লাইন অফ ক্রেডিটে ছয় বিলিয়ন ডলার আমাদের সাথে চুক্তি, এবং এবং সেই জন্য মাতার বাড়িতে বিদ্যুৎ কেন্দ্র করে দিয়েছেন। সেখানে ডিপসি পোর্ট নির্মাণ হচ্ছে, কিছুটা চালু হয়ে গেছে এবং আরও এটা উন্নত মানের হচ্ছে। সেখানে একটা ইকোনমিক জোন হবে। এবং জাপানকে আমরা ঢাকা আড়াই হাজারে সেখানে আমরা জায়গা দিয়েছি, সেখানে জাপানি বিনিয়োগ হয়েছে। এবং চিটাগাং, কক্সবাজার, টেকনাফ, সাবরংয়ে সেখানেও তাদের একটা স্পেশাল ইকোনমিক জোন, এবং সেই সাথে সাথে আমাদের সি বিচ শুধুমাত্র মানে ফরেনারদের জন্য উন্নত মানের সি বিচ করে দেবে। আমাদের মহেশখালী দ্বীপের যে মাতার বাড়ি, সেখানে যেমন তারা ডেভেলপ করে দিচ্ছে, পাশাপাশি সোনাদিয়া দ্বীপে সেখানে ইকো ট্যুরিজম গড়ে উঠবে, সেই পরিকল্পনা রয়েছে জাপানের সাথে আমাদের। জাপানের সাথে তো আমাদের সেই সম্পর্ক রয়ে গেছে। এবং বিগ বি এই কর্মসূচির আওতায় ব্যাপকভাবে তারা এখানে বিনিয়োগে এসেছে। মেট্রো রেল জাপান করে দিয়েছে। কাজে এভাবে বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক তারা করে দিচ্ছে জাইকার অর্থায়নে। আজকে আমি যে কাজগুলি করে যাচ্ছি অলরেডি চলমান, যেগুলি সম্পন্ন হচ্ছে বা হবে, এটা নাকি ইউনূস স্বপ্ন দেখেছে করে ফেলেছে। স্বপ্ন দেখলো কোথায়, কখন? আর এই কাজগুলি তো আমি করেই দিয়েছি, ইতিমধ্যে কাজ করা হয়ে গেছে। তাহলে সে আবার স্বপ্ন দেখলো কী করে? ইউনূসের একটা দোষ আছে, মানুষের কাজ চুরি করা। যেমন ক্ষমতা চুরি করেছে, ডাকাতি করে ক্ষমতা নিয়েছে, ওইভাবে কাজ কামচোর, কাম চুরি করতে পারে। আমার করা সন্দ্বীপে আমরা যে ইয়ে করে দিলাম ফেরি সার্ভিস, ওমা তিন চার মাসের মধ্যে নাকি ফেরি সার্ভিস করে ফেললো। বলতে পারবে এই ফেরি সার্ভিস করার জন্য কী কী করা লাগে আর কত দিন সময় লাগে? একটা ফেরি যে সাগরে চলবে সেটা তো আলাদাভাবে তৈরি করতে হয়। ফেরিটা যেখানে ভিড়বে সে পন্টুনটাও আলাদাভাবে তৈরি করতে হয়, সে ব্যাপারে তো কোনো কাজ আছে। সাত উপদেষ্টা সাত কেচি নিয়ে এক ফিতা কেটে সাত টুকরা করে উদ্বোধন করতে গেল। ঠিক এইভাবে যমুনা নদীর উপরে রেল সেতু, এটাও তো আমার করা। এই এই বরিশাল, আপনারা ভেবে দেখেন তো আগে যাতায়াত করতে কত সময় লাগতো, এখন তিন ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে ঢাকা আসতে পারেন। এখানে পদ্মা সেতুই শুধু না, তার আগে শিকারপুর, দ্বারিকা, গাবখান, কীর্তনখোলা, পায়রা নদীর উপর সব ব্রিজ কিন্তু আমার করে দেওয়া। প্রত্যেকটা সেতু আমরা কত নাম বলবো, সমস্ত সেতুগুলি এক এক করে করে রাস্তা করে দিয়েছি। এমনকি ভাঙ্গার থেকে রেল লাইন বরিশাল হয়ে ঝালকাঠি হয়ে একেবারে সেই মংলা বন্দর পর্যন্ত যাবে, সেটাও কিন্তু আমরা করে দিয়েছি। ইতিমধ্যে ঢাকা থেকে যশোর পর্যন্ত ফরিদপুর হয়ে রেল লাইন চালু হয়ে গেছে এবং সেটা একেবারে মংলা বন্দর পর্যন্ত প্রত্যেকটা নদী ব্রিজ করে, রেল ব্রিজ করে রেল চালু করে দিয়েছি এবং সেখানে হাইওয়ে করা, ছয় লেন বিশিষ্ট হাইওয়ে হবে, যেটা ঢাকা থেকে একেবারে বরিশাল হয়ে মংলা বন্দর পর্যন্ত যাবে। সে পরিকল্পনাও কিন্তু আমাদের করা আছে। প্রত্যেকটা পরিকল্পনা আমি নিজে করে দিয়ে এসেছি। কাজ হয়তো সবগুলি শুরু করতে পারিনি এখনও, কিন্তু শুরু করার কথা ছিল। আমাদের করা কাজগুলিকে সব সব চুরি করে এই ইনু চোরা সেগুলি নিয়ে আবার স্বপ্ন দেখে। তার এক মাইক লাগানো আছে, তার প্রেস সেক্রেটারি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে জাতীয় আন্তর্জাতিকভাবে খুব দাম বাড়াতে চেষ্টা করে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এবং তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তবে আমি আপনাদের সেটি আহ্বান করব যে এভাবে বসে থাকা না। আজকে জেল জেলখানা থেকে কোর্টে নেওয়ার সময় আমাদের নেতাকর্মীদের মারে, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। কেন দাঁড়িয়ে দেখবেন? এখন থেকে যাকে যখনই নেওয়া হবে সেখানে লোক দাঁড়িয়ে থাকবে, যারা মারতে আসবে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দেবেন। উপযুক্ত শিক্ষা দিতে হবে, বাধা দিতে হবে। গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কাজে যেভাবে পারেন এদেরকে শিক্ষা দেন, এটাই আমার নির্দেশ। আগে এই শিক্ষাটাই তাদের দিতে হবে। আগুনে হাত দিলে হাত পড়ে, এটা তাদের জানিয়ে দিতে হবে। মানুষ খুন করলে নিজেরও জীবন বিপন্ন হয়, এটা তাদের শিক্ষা দিতে হবে। এর থেকে আর কত বলবো? শুধু নির্দেশ চাইলে হবে না। আপনার ঘর পূর্বে আর আপনি নির্দেশে বসে থাকবেন যে আপনি তাদের প্রতিকার করবেন বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এটা তো হয় না। যে যেভাবে পারবেন প্রতিকার করতে হবে সেভাবেই করবেন, সেটাই আমার নির্দেশ হিসেবে মেনে নেবেন। আমি তো আছি আপনাদের সাথে, যখন যেটা লাগবে আমি তো দেখব। আমি যেখানেই থাকি এই বাংলাদেশই আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে, লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। কাজে এটাকে নিয়ে হেলা খেলা আমরা করতে দিতে পারি না। এই দেশকে এই খুনি ইউনূসের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে উদ্ধার করতে হবে এবং ইনশাল্লাহ আমরা তা করতে পারবো, এ বিশ্বাস আমার আছে। সেই জন্য তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আল্লাহ এক একবার এক একটা ঘটনা থেকে।
দর্শক, হাসিনার বিচার লাইভ দেখে মানুষ তৃপ্তি পাচ্ছে, এর বিচারের সচ্ছলতা। অনেকে এটা নিয়ে মন্তব্য করেছে, তবে আমি মনে করি এটা প্রয়োজন ছিল, এটার প্রয়োজন আছে। একটা গণহত্যাকারী বিচার করা হবে, সারা বিশ্ব দেখবে না, এটা কিভাবে হয়? বাংলাদেশের ইতিহাসে তো এমন গণহত্যাকারী কেউ ছিল না। যেহেতু এমন গণহত্যাকারী তৈরি হয়েছে, সেই গণহত্যাকারীকে আমাদের ভিন্নভাবে ডিফেন্ড করতে হবে। আর এটা ডক্টর ইউনূস করেছেন, সেজন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ। তো তার আলোচনা শুনেছেন, তার অপরাধ কি সে জানতে চায়, মানে কি যে বলবো, তার অপরাধটা কি না। বাংলাদেশে বিগত ষোলো বছর আপনি নির্বাচন ছাড়া বাংলাদেশের মানুষকে জিম্মি করে শাসন করেছেন, আর উনি বলে ওনার অপরাধটা কি? উনি সবসময় একটা কথা বলে, আমার অপরাধটা কি? তোর অপরাধ একটাই, সেটা হচ্ছে তুই কেন বেঁচে আসিস, তোর কেন মৃত্যু হচ্ছে না, এটাই তোর অপরাধ, এটাই অপরাধ, এছাড়া তোর কোনো অপরাধ নাই। একটা গণহত্যাকারী, একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট, যিনি কয়েক মাস আগেই হাজার হাজার ছাত্রের রক্ত নিয়েছেন, রক্ত নিয়ে খেলেছেন, রক্ত নিয়ে আনন্দ করেছেন, শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছেন নিজের জান বাঁচাইতে, সে আবার বলে তার অপরাধটা কি? চিন্তা করতে পারেন, তার এই কথাগুলো শুনলে মাঝে মাঝে মেজাজটা এত খারাপ হয়, মন চায় যে কি যে বলবো, আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই প্রিয় দর্শক, আমরা চাই হাসিনার বিচার সচ্ছল বিচার হোক, বিশ্ব দেখুক যে তার আট হাজার পৃষ্ঠার যে রেকর্ড করা হয়েছে তার অপরাধের, সে অপরাধ মানুষকে শোনানো হোক যে সে কত বড় খুনি এবং ডাইনি।